হ্যালো ভিউয়ার্স, আপনারা খুব সহজে সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। দিনে একশো করে সাবস্ক্রাইবার আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। আমার কথাগুলো মন দিয়ে শুনবেন অবশ্যই, তাহলে আপনার সাবস্ক্রাইবার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কমবে না। যারা নতুন আছেন তাদের তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বেড়ে যাবে। চ্যানেলের সঙ্গে আমার আরেকটি চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ওই চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমার পরামর্শে অনেকের সাবস্ক্রাইবার বেড়েছে, এজন্য ভাবলাম একটি ভিডিও করি, যাতে করে আপনারাও সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারেন। আপনি শর্ট লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও দেবেন, দিনে আট থেকে দশটি শর্ট ভিডিও দেবেন। অবশ্যই ট্রেন্ডিং টপিকস নিয়ে শর্ট ভিডিও দেবেন, তাহলে সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। ট্রেন্ডিং টপিকস হচ্ছে এখন গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে আমের সিজন, আমের যে ভিডিওটা করা হবে সেটাই হচ্ছে ট্রেন্ডিং টপিকস। শীতকালে শীতের পিঠা তৈরি হয়, এটা একটা ট্রেন্ডিং টপিকস। ভাইরাল একটা গান যাচ্ছে, এই গানটার অডিও নিয়ে আপনি ভিডিও করলে এটা একটা ট্রেন্ডিং টপিকস। যখন দেখবেন যে নতুন ভিডিও তৈরি হয়েছে, সবাই এডিট করছে, এই ভিডিও নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, তাহলে দ্রুত সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। যত বেশি শর্ট দিবেন তত বেশি আপনার সাবস্ক্রাইবার চলে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা নতুন চ্যানেল খুলেছেন এরা অবশ্যই আমার টিপসটা মাথায় রাখবেন, দেখবেন আপনার কাজে আসবে। অনেকে দেখছি সাবস্ক্রাইবার পূরণই হয় না, এক হাজার সাবস্ক্রাইবার হয় না। আমি তাদেরকে সাজেশান দিয়েছি যে এইভাবে চলতে, এই কারণে আমি একটা ভিডিও বানিয়ে ফেললাম। যারা নতুন ইউটিউবার আছেন তাদের অনেক কাজে দিবে। আমার আরও একটি বড় চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এই চ্যানেলের শেষের দিকে আরেকটি চ্যানেল দেওয়া আছে লিঙ্ক। এটা বরিশালের প্ল্যানেট পার্ক, পার্কের দৃশ্য দেখালাম এবং আপনাদের একটা টিপস শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।